সবাইকে নমস্কার। অনেকেই হচ্ছে ধর্মশাস্ত্র না জেনেই অনেক ধরনের হচ্ছে মন্তব্য করেন এবং অনেক ধরনের তথ্য হচ্ছে প্রকাশ করেন, যা আমাদের সমাজে হচ্ছে বিশৃঙ্খলা তৈরি করে এবং আমাদের মানুষকে হচ্ছে বিভিন্ন দলে হচ্ছে বিভক্ত করে দিচ্ছে এবং যা হচ্ছে আমাদের সনাতন ধর্মের মানুষদের হচ্ছে চরম হচ্ছে ব্যাপক এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই কারণে আমি হচ্ছে একটা হচ্ছে সুন্দর একটা বিষয় নিয়ে হচ্ছে আপনাদের সামনে হচ্ছে আলোচনা এবং তথ্যপত্র তুলে ধরছি যে আমরা হচ্ছে গীতার চতুর্থ অধ্যায়ে যে জ্ঞান যোগের যে প্রথম শ্লোকটি রয়েছে যে ইমম বিবস্বতে যোগম প্রাপ্ত বাহনম অব্যয়ম বিবস্বানে মনে প্রাহ মনিক্ষা ব্রবিত, যে এর অর্থ হচ্ছে আমি গীতার এই জ্ঞান প্রথমে সূর্যদেবকে দিয়েছিলাম, সূর্য তার পুত্র মনুকে দিয়েছিল, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল। আর যেই হচ্ছে মনু হবে তাকেই সূর্যের পুত্র অবশ্যই হতে হবে। তার প্রমাণ হচ্ছে আমরা হচ্ছে চণ্ডীতে হচ্ছে দেখতে পাই, শ্রী শ্রী চণ্ডী হচ্ছে 13 নম্বর অধ্যায় দেবী উবাচ, 13 নম্বর অধ্যায় হচ্ছে 19 নম্বর শ্লোক এবং 20, 21, 22, 23 শ্লোক যদি আমরা হচ্ছে পড়ি, এগুলোকে মন্ত্রও বলা হয়। যে শ্রী শ্রী চণ্ডী দেবী উবাচ স্বল্পেরহ ভিরণিপাতে স্বরাজ্যম প্রাপ্যসি ভবান হত্বা রিপুন খলিতং তব তত্র ভবিষ্যতি। মৃত্যুঃ ভূয় সংপ্রাপ্য জন্ম দেবাদিবসত সর্বানিক নাম মনোর্ভবান ভুবি ভবিষ্যতি। বৈশ্য বর্জতয়া যদস্য বর অস্মাত অভিবাঞ্ছিত তম পূজস্বামী সংসিদ্ধ তব জ্ঞানম ভবিষ্যতি। মার্কণ্ডে উবাচ ইতি দত্তাতয় দেবী যথাভিলষিতং বয়ম ভুবহন্ত হিতা সদ্য ভক্তা ভক্তাতাভ্যম অভিতুষ্টতা।
মানে এই মন্ত্রগুলোর হচ্ছে অনুবাদে আমরা হচ্ছে এখানে হচ্ছে স্পষ্ট করে বলেছেন যে মৃত্যুস্য ভূয় সম্প্রাপ্য জন্ম দেবা বিবস্বত সর্বাণিক নাম মনুভবান ভুবি ভবিষ্যতি। যে তুমি হচ্ছে এবার মৃত্যুকর্ম বরণ করার পর পরে মনান্তরে তুমি হচ্ছে বিবস্বান সূর্য এবং তার স্ত্রী সর্বাণীর গর্ভে তুমি অষ্টম মনু হিসেবে জন্মগ্রহণ করিবে। আমরা এখন যে 13 অধ্যায়ের হচ্ছে সেই মন্ত্রগুলোর হচ্ছে অনুবাদ আমরা হচ্ছে দেখি। 13 অধ্যায় 19-21। চণ্ডীদেবী বলিলেন, হে নরপতি, অতি অল্প দিনের মধ্যেই তুমি শত্রুনাশ করিয়া নিজ রাজ্য পুনরায় লাভ করিবে। তোমার সেই রাজ্যের আর বিচ্যুতি বা স্খলন হইবে না। এবং মৃত্যুর পর পুনরায় তুমি সূর্যদেব হইতে তৎপত্নী সর্বর্ণার গর্ভে জন্মলাভ করিয়া পৃথিবীতে সর্বাণী নামক অষ্টম মনু হইবে। 24-25। হে বৈশ্যশ্রেষ্ঠ, তুমি আমার নিকট যে পথ প্রার্থনা করিয়াছ তাহা তোমাকে প্রদান করিতেছি। তোমার মুক্তিপদ ব্রহ্মজ্ঞান লাভ হইবে। মার্কণ্ড বলিলেন, জগন্মাতা উভয়কে সহসা অভিলাষ অনুরূপ বর প্রদান করিলেন এবং তাহাদের দ্বারা ভক্তিপূর্বক সংস্থিতা হইয়া তৎক্ষণাৎ অন্তর্হিতা হইলেন। তাহলে এখানে আমরা চণ্ডী থেকে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা হচ্ছে গীতার হচ্ছে এই শ্লোকটির হচ্ছে ভুল, গীতার হচ্ছে এই শ্লোকটি অনেকে এই চতুর্থ অধ্যায় অনেকে হচ্ছে ভুল ব্যাখ্যা করেন, যাতে হচ্ছে সমাজে হচ্ছে বিশৃঙ্খলা তৈরি হয়। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। ইমং বিবস্বতে ইয়াগম প্রাক্তবানহম অব্যয়ম বিবস্বান মনহে প্রাহ মনরীক্ষা অব্রবীত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞান বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন যে ভগবান যে প্রথমে সূর্যদেবকে যে এই গীতার জ্ঞান দিয়েছিলেন তার আমরা হচ্ছে দুইটি জায়গায় প্রমাণ পাই, চণ্ডীতে পাই এবং শ্রীমদ্ ভগবত গীতাতে পাই। মানে যে হচ্ছে মনু হবে তাকে অবশ্যই সূর্য এবং তার